দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দোলা ডলারের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ডিআরইউতে বায়রার দুই পক্ষের বাগবিতণ্ডা, হাতাহাতিতে সংবাদ সম্মেলন পণ্ড। নগর ভবনের সামনে ইশরাক সমর্থকদের ব্লকেট, কাল আবারও অবস্থান কর্মসূচি। হত্যা চেষ্টা মামলায় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া কারাগারে, জামিন শুনানি ২২ মে। দুই পক্ষের হাতাহাতি ও সংঘর্ষে ভণ্ডুল হয়েছে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার সংবাদ সম্মেলন। সোমবার মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই সংবাদ সম্মেলন ডাকা হয়। সংঘর্ষের ঘটনায় ডিআরইউ এর সাগর-রুনি মিলনায়তন ভাঙচুর করা হয়।
সিন্ডিকেট ভেঙে সরকারের মালয়েশিয়া শ্রমবাজার উন্মুক্ত করে দেওয়ার প্রস্তাবকে স্বাগত জানিয়ে সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে সংবাদ সম্মেলন ডাকে Bangladesh Association of International Recruiting Agency বায়রার একটি অংশ। সংবাদ সম্মেলন ঘিরে সকাল ১১টার দিকে ডিআরইউতে বায়রার দুই পক্ষের বাগবিতণ্ডা শুরু। এক পর্যায়ে উত্তেজনা বাড়লে হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। থেমে থেমে কয়েক দফা উত্তেজনা ও ধাক্কাধাক্কির পর বাতিল হয় পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বায়রার সাধারণ সদস্যদের অভিযোগ, সংবাদ সম্মেলনে আসার আমন্ত্রণ জানিয়েও প্রবেশ করতে না দেয়াকে কেন্দ্র করে বাগবিতণ্ডা শুরু হয়।
যদি 3-4 জনই হয় তাহলে আপনারা 3-4 জনকে আপনারা আহ্বান করতেন, তা আমাদের সবাইকে দাওয়াত দিয়েছেন কেন? এইটা নিয়ে মানে কথা কাটাকাটি।
আবার মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দেওয়ার পর এক পক্ষের সংবাদ সম্মেলন করাকে ব্যবসার সুযোগ বন্ধ করার চক্রান্ত হিসেবে দেখছেন কোনো কোনো সদস্য।
এই ফখরুল এবং এই রিয়াজ চক্র ক্রমাগতভাবে সংবাদ সম্মেলন, মানববন্ধন, আন্দোলন, মিছিল, মিটিং করে এই ব্যবসাটাকে বন্ধ করার জন্য তারা উদ্গ্রীব হয়েছিল।
সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয় জনাব আসিফ নজরুল স্যার, উনি মালয়েশিয়া গিয়ে বলে দিয়েছেন যে এবার যেন সকল সদস্য, সকল রিক্রুটিং এজেন্সি মালিক ব্যবসা করতে পারে সে ব্যবস্থা করার জন্য। যেহেতু এটা এখনো সেটেল না, একটা আনসেটেল ইস্যু নিয়ে আমরা কেন পক্ষে বিপক্ষে অবস্থান নিব?
বায়রার সাবেক সিনিয়র সহসভাপতি রিয়াজুল ইসলাম ও সাবেক যুগ্ম মহাসচিব মোহাম্মদ ফখরুল ইসলামের ডাকে বায়রার সাধারণ সদস্যরা ডিআরইউতে যান। সংঘর্ষে সংগঠনের কয়েকজন আহত হন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে ফের নগর ভবনের সামনে বিক্ষোভ করেছেন তার কর্মী সমর্থকরা। একই সাথে চলে ব্লকেট কর্মসূচি। পঞ্চম দিনের এই আন্দোলনে যোগ দিতে সকাল থেকে নগর ভবনের সামনে জড়ো হন নেতাকর্মীরা। তারা সড়ক অবরোধ করে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে স্লোগান দেন। বিক্ষোভকারীদের অভিযোগ, এক উপদেষ্টার কারণেই ইশরাক হোসেনকে শপথ পড়ানো হচ্ছে না। আগামীকাল নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করবেন তারা। গত ২৭ মার্চ ইশরাককে মেয়র ঘোষণা করে রায় দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল। আদালতের রায়ের পর ইশরাককে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করে ২৭ এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়ার জামিন শুনানি হবে ২২ মে। সোমবার প্রাথমিক শুনানি শেষে ঢাকার মুখ্য মহানগর হাকিম নুসরাতকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নুসরাত আইনি সহায়তা পাবেন।
রাজধানীর ভাটারা থানার দায়ের করা হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে সোমবার আদালতে নেওয়া হয়। সকাল ৮:৩০টার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয় থেকে মাইক্রোবাসে প্রথমে নেওয়া হয় আদালতের হাজতখানায়। সকাল ১০টা ২০ মিনিটে নুসরাত ফারিয়াকে হাজতখানা থেকে ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে ওঠানো হয়। আদালতে নেয়ার সময় ফারিয়ার গায়ে ছিল পুলিশের হেলমেট ও বুলেট প্রুফ জ্যাকেট। নারী পুলিশ সদস্যদের কড়া পাহারায় নুসরাত ফারিয়া সিঁড়ি দিয়ে দোতলায় ওঠেন। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ভাটারা থানার উপপরিদর্শক বিল্লাল ভূঁইয়া তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। বিপরীতে আসামি পক্ষের আইনজীবী জামিন আবেদন করেন। আংশিক শুনানি শেষে বিচারক জামিন শুনানির জন্য ২২ মে দিন ধার্য করে ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দেন। নুসরাত ফারিয়া ফ্যাসিস্টের দোসর বলে আখ্যা দেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। আর ফারিয়ার আইনজীবী দাবি করেন, এই মামলার সঙ্গে অভিনেত্রীর কোনো সম্পৃক্ততা নেই।
এবং শিল্পী, খেলোয়াড় বা অভিনয় শিল্পী বিভিন্ন তাদেরকে অনেকে পছন্দ করে, কিন্তু তারা জনগণের এই ভালোবাসাটাকে অপব্যবহার করে তারা ফ্যাসিস্টের সঙ্গে হাত মিলিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করে যেসব জনগণ তাদেরকে ভালোবেসেছিল ওদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে।
যে উনি একটি বাংলাদেশের স্বনামধন্য নায়িকা, উনি দেশে এবং বিদেশে she is famous, এবং তার সাথে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পৃক্ততা বা সদস্য উনি ছিলেন না, এবং এই ঘটনার সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, উনি দেশেই ছিলেন না।
নুসরাতের গ্রেপ্তার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, কোনো নিরীহ লোক যেন শাস্তি ভোগ না করেন সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
দুষ্কৃতিকারী যেন আইনের আওতায় আসে এবং শাস্তি ভোগ করে, যে কোনো একটা নিরীহ লোক যেন কোনো অবস্থায় শাস্তি ভোগ যেন না করে, এই ব্যবস্থা আমরা অবশ্যই নেব। এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন?
আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বোন বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন।
নুসরাত ফারিয়ার গ্রেপ্তারে বিব্রত হওয়ার কথা জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানান, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনকে কেন্দ্র করে ক্ষোভের পর ওভার নার্ভাসনেস থেকে হয়তোবা এই ঘটনা ঘটতে পারে। রবিবার থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয় নুসরাত ফারিয়াকে। জহুরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয় ১৪ দলীয় জোটের শরিক ১৩ দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। সংক্ষুব্ধ এক ব্যক্তির পক্ষে আইনজীবী সালাউদ্দিন রিগান নির্বাচন কমিশন ও প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সহ সংশ্লিষ্টদের নোটিশ পাঠান। আইনজীবী জানান, নোটিশের জবাব না পেলে হাইকোর্টে রিট আবেদন দায়ের করা হবে।
আওয়ামী লীগের যেহেতু আজকে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী কার্যক্রমের জন্য গণহত্যার দায়, তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগের সহযোগী হিসেবে বাকি দলগুলা তাদের দায়ভার অ্যাভয়েড করতে পারে না, এজন্য ওদেরকেও একই দায়ভার বহন করতে হবে। এজন্যই আমরা এই আইনি নোটিশ প্রেরণ করেছি।
নারী সংস্কার কমিশনের সুপারিশের কয়েকটি বিতর্কিত ধারা চ্যালেঞ্জ করে দায়ের করা রিটের শুনানি শেষ হয়েছে। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির বেঞ্চ আগামী ২৬ মে রিটের বিষয়ে আদেশের দিন ঠিক করেছে।
প্রতিবেদনটা যেন রিভিউ করা হয়, রিভিউ করে এই প্রতিবেদন প্রয়োজনে আরও বড় করা হোক, আরও বেশি এখানে রিকমেন্ডেশন আনা হোক, এতে আমাদের কোনো আপত্তি নাই। তবে এটাকে যেন বাস্তবসম্মত একটা রূপ দিয়ে একটা ভালো রিকমেন্ডেশন বা প্রতিবেদন জাতির সামনে আসে, যার মাধ্যমে সকল নারী এবং পুরুষ যারা রয়েছে আমরা সকলেই যেন এটার মাধ্যমে উপকৃত হই।
দেশে এই মুহূর্তে দ্বৈত এনআইডিধারী কেউ নেই বলে জানিয়েছেন জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir. দুপুরে নির্বাচন কমিশন ভবনে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি। একই সাথে ডেটা সেন্টারের নিরাপত্তায় কারিগরি কাজ চলমান রয়েছে বলেও নিশ্চিত করেছেন মহাপরিচালক। হুমায়ুন কবির বলেন, ৫৮৬ জন দ্বৈত এনআইডিধারীদের প্রথমটি রেখে দ্বিতীয়টি এরই মধ্যে বাদ দেওয়া হয়েছে। সম্প্রতি নাগরিকদের এনআইডির তথ্য ফাঁস হওয়ার প্রশ্নে ডেটা সেন্টারের কাজ চলমান রয়েছে বলেও জানান তিনি। এ প্রসঙ্গে মহাপরিচালক বলেন, বুয়েটের একটি বিশেষজ্ঞ টিম গুরুত্বপূর্ণ এই তথ্যের নিরাপত্তা নিয়ে কাজ করছে।
কমিশনের সিদ্ধান্ত ক্রমে, সচিবালয়ের নির্দেশনা ক্রমে এই প্রথমটি রেখে আমরা দ্বিতীয়টি বাতিল করে দিয়েছি। এখন এই মুহূর্তে আমাদের জানা মতে দুটি এনআইডি আর কারণেই যদি এইটা আইডেন্টিফাই হয় কারোর ব্যাপারে, তাহলে আমরা ঠিক একই নিয়মে একই ব্যবস্থা গ্রহণ করব।
সমুদ্রপৃষ্ঠ থেকে পায়ে হেঁটে সবচেয়ে কম সময়ে বেশি পথ পাড়ি দিয়ে এভারেস্ট জয়ের বিশ্ব রেকর্ড গড়েছেন বাংলাদেশের ইকরামুল হাসান শাকিল। সোমবার নেপাল সময় সকাল 6:30টায় সপ্তম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন শাকিল। তার ফেসবুক পেজ থেকে জানানো হয়, শাকিল সুস্থ আছেন। এভারেস্ট আরোহণ করে ক্যাম্প 4-এ ফিরেছেন, তবে নেটওয়ার্ক না থাকায় বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। গত 25 ফেব্রুয়ারি C2 summit শীর্ষক অভিযানে কক্সবাজারের ইনানি সমুদ্র সৈকত থেকে এভারেস্ট চূড়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করেন শাকিল। চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, মুন্সিগঞ্জ হয়ে 12 দিন পর পৌঁছায় ঢাকা। 29 মার্চ পঞ্চগড়ে হয়ে ভারতে প্রবেশ করেন ইকরামুল। সেখানকার জলপাইগুড়ি, দার্জিলিং হয়ে 31 মার্চ পা রাখেন নেপালে। এভাবে 1400 কিলোমিটারের বেশি পথ হেঁটে গত 29 এপ্রিল এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছান ইকরামুল হাসান শাকিল। আজও কুয়েটে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষকরা। দুপুর 12টা থেকে বেলা 1টা পর্যন্ত প্রশাসনিক ভবনের সামনে তারা অবস্থান নেন। এই সময় 19 ব্যাচের সকল বিভাগের শিক্ষার্থীরা শিক্ষকদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন। শিক্ষার্থীরা জানান, শিক্ষকদের যে কোনো কর্মসূচিতে তাদের সমর্থন রয়েছে। গুটি কয়েক শিক্ষার্থীর জন্য তাদের শিক্ষাক্রম বাধাগ্রস্ত হচ্ছে। অপরদিকে শিক্ষক সমিতি আগামীকাল 11:30টায় পুনরায় অবস্থান কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছেন। শিক্ষক সমিতির আন্দোলনে কর্ণপাত না করে কুয়েট ভিসি বেলা 11:30টার দিকে ক্যাম্পাস ত্যাগ করেন। এ সময় একজন সিনিয়র শিক্ষককে দায়িত্ব পালনের আহ্বান জানালে তিনি সেই দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করেন। দিনাজপুরের বীরগঞ্জে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে 4 জন নিহত হয়েছেন। সকালে দিনাজপুর ঠাকুরগাঁও সড়কের বাবলু ফার্মের সামনে দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঠাকুরগাঁও থেকে মাইক্রোবাসটি দিনাজপুরে যাচ্ছিল। ঘটনাস্থলে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হলে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়, আহত হন 7 জন। আহতদের মধ্যে পরে আরও দুজনের মৃত্যু হয়। দুর্ঘটনায় নিহতরা হলেন Thakurgaon district accounts and finance অফিসের অডিটর জুলফিকার আলী, সহকারী অডিটর ইমরুল হোসেন ও দেলোয়ার হোসেন এবং গাড়ির চালক মানিক হোসেন। এদিকে মাগুরায় পৃথক সড়ক দুর্ঘটনায় শিশু সহ দুজন নিহত হয়েছে। আর হবিগঞ্জে সড়ক দুর্ঘটনায় মারা গেছে 3 জন। এবারে দেশের বাইরের খবর। 10 সপ্তাহের কঠোর অবরোধের পর গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়ার কথা জানিয়েছে ইসরায়েল। উপত্যকাটিতে খাদ্য সংকট দূর করতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। এদিকে গাজা জুড়ে আক্রমণ তীব্র করেছে ইসরায়েল। খান ইউনিসের দক্ষিণাঞ্চলীয় এলাকায় এক ঘন্টাতেই কমপক্ষে 30 বার বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এলাকাটি নাসের হাসপাতালে ইসরায়েলি বোমা হামলায় সোমবার ভোরে কমপক্ষে 28 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
ক্যান্সারে আক্রান্ত যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন, তার প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছে, যা এরই মধ্যে তার হাড়ে ছড়িয়ে পড়েছে। রোববার এক বিবৃতিতে এই খবর জানিয়েছে তার কার্যালয়। বিবৃতিতে জো বাইডেনের দপ্তর জানায়, গত সপ্তাহে প্রস্রাবজনিত উপসর্গ নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন ৮২ বছর বয়সী বাইডেন। তখন পরীক্ষা নিরীক্ষা করে গত শুক্রবার তার প্রোস্টেট ক্যান্সার শনাক্ত হয়। বাইডেনের শনাক্ত হওয়া ক্যান্সার বেশ আগ্রাসী ধরনের। এই ধরনের ক্যান্সার উচ্চ গ্রেড হিসেবে বিবেচিত এবং খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে জানিয়েছেন ক্যান্সার বিশেষজ্ঞরা। তবে এই ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় এর চিকিৎসা সম্ভব। বিবৃতিতে আরও জানানো হয়েছে, বাইডেন ও তার পরিবার চিকিৎসার বিভিন্ন পদ্ধতি নিয়ে ভাবছেন। খেলার খবর। বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত টি-20 সিরিজের যোগ হলো আরও একটি ম্যাচ, যা অনুষ্ঠিত হবে আগামী ২১ মে বুধবার। বিষয়টি নিশ্চিত করেছে এমিরেটস ক্রিকেট বোর্ড। ফলে আজ রাতের ম্যাচটি হবে সিরিজের দ্বিতীয় ম্যাচ, শুরু হবে রাত ৯টায়। প্রথম ম্যাচে বাংলাদেশ জেতায় আজকের ম্যাচে জয় পেলে সিরিজ জয় নিশ্চিত করবে অতিথিরা। বাড়তি একটি ম্যাচ যোগ হয় সিরিজে ফিরতে মরিয়া সংযুক্ত আরব আমিরাত। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে এই শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ডিআরইউতে বায়রার দুই পক্ষের বাগবিতণ্ডা, হাতাহাতিতে সংবাদ সম্মেলন পণ্ড। নগর ভবনের সামনে ইশরাক সমর্থকদের ব্লকেট, কাল আবারও অবস্থান কর্মসূচি। হত্যাচেষ্টা মামলায় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া কারাগারে, জামিন শুনানি ২২ মে। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত ১১টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।